আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বেরিয়ে পড়ছি বিকালবেলা, তো তিনটা বাজে, তিনটার সময় বেরিয়ে পড়ছি। আপনাদেরকে একটু শহরগুলো দেখাই। ওমা, সামনে দেখি জাপানিজ মানুষ। ও না, জাপানিজ না তো, দেখে জাপানিজ মনে হইলো। দুঃখ যা যা বলতেছিলাম আপনাদেরকে আজকে শহরটা একটু ঘুরে ঘুরে দেখাই, এর জন্য সামনে ক্যামেরাটা ধরে ফেলাইলাম। তো আমি চরপাড়া থেকে যাইতেছিলাম, যাইতে যাইতে যাবো হয়তো মূলত ইয়াতে নতুন বাজার, নতুন নতুন বাজারে যাব। তো যাইতেছিলাম, সামনে হঠাৎ করে পড়ে গেল জ্যাম। হঠাৎ না, এটা আসলে আমাদের ময়মনসিংহের নিত্যদিনের সঙ্গী জ্যাম, এটা হবেই, কিছু করার নাই। তো যাইতেছিলাম, এই যে পিছনে দেখলাম অটো আবার মাথা বাড়াই দিছে। তো বের হয়ে গেলাম নতুন বাজার রেল ক্রসিং এর এখানে এসে পড়লাম। এদিকে জ্যাম হয়তো ই গেছিল, ট্রেন গেছিল, এর জন্য একটু জ্যাম লাগছে। বসে রইলাম, কি করব, কিচ্ছু করার নাই। তো আস্তে আস্তে যাইতেছিলাম, জ্যাম হালকা একটু ছাড়ছে। তো যাইতে যাইতে যে রেল ক্রসিং এসে পড়ছি, রেল ক্রসিং এ এসে পড়লাম। রেল ক্রসিং এ আসার পরে পার হয়ে গেলাম আমাদের পাড়া, আমাদের পাড়া, এটা আবার কোন পাড়া বুঝলাম না, আমাদের পাড়া। এই যে দেখেন কত সুন্দরভাবে পুরা রাস্তা ব্লক করে আসতেছে জামাই, ও ফাইন। তো আমাদের এই যে কিছু করার নাই, যে পুলিশ ভাই আছে, উনিও হাইটা হাইটা যাইতেছে, কি কজনরে সামলাবো আসলে, এই কিচ্ছু করার নাই। তো যাইতেছিলাম, এই যে আও দুই চাক্কা সামনে, মারো না মারো না, দাও দাও দাও, হ্যাঁ দাও দাও না, লাল নীল বাতি জ্বালাইয়া আইসা পড়ছো, হ্যাঁ দাও, উকি দাও উকি দাও, আপ ছাদ দিয়া আমার উপরেতে যাও গা, ছাদের উপরেতে যাও গা, তাহলে তো ভালোই হয়। দেখেন আসলে কি বলবো এদেরকে, এদেরকে বলার মতো ভাষা আসলে নাই। যে এদিক দিয়া যে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা কোথায় দিক কোন দিক দিয়া যাব এটার চিন্তা একবার করে না। দেখতে খুব মনে তো হয় যে শিক্ষিত, শিক্ষিত মানুষেও যদি অবুঝের মতো কাজ করে, দেখেন আপনারাই বিচার করেন এটা যে আসলে কি করা উচিত এদেরকে। এই যে দেখেন, তো কিচ্ছু করার নাই আসলে, এদের স্বভাবই এটা। এই যে সামনে আইসা মানে ব্যারিকেড দিয়ে রাখছে, এমন অবস্থা যে এদিক দিয়ে কোনো রাস্তাই নাই, এদিক দিয়া কোনো রাস্তাই নাই। আমাদের আমাদের ওয়ান ওয়ে রাস্তা, ময়মনসিংহের শহরগুলা ওয়ান ওয়ে রাস্তা হয়ে গেছে গা। হ্যাঁ কি বলবো, দেখেন এই যে অটোগুলা আইসা দাঁড়ায় থাকে, এই যে দেখেন মোটর সাইকেল তো আছেই। তো জ্যাম পার হয়ে গেলাম, পার হয়ে রাস্তা ফাঁকা দেখেন। ওহ, এরকম ফাঁকা থাকলে মনে হয় ঈদের দিন, মনে একটা আনন্দ আসে। আসলে আনন্দ বড় জোর দুই মিনিট থাকে, এরপরে আবার জ্যাম লাইগা যায়, কিছু করার নাই। এটা হলো ময়মনসিংহ শহর, অটোর শহর। আসলে অটো সারা বাংলাদেশ হয় অটো। এই যে সামনে ময়লা ভাই যেতেছে, ময়লা ভাই না সরি, ময়লা নিয়ে যেতেছে পৌরসভার গাড়িগুলা। এনারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে শহরটা, ধন্যবাদ ওনাদেরকে। তো নতুন বাজার মোড়ে চলে আসলাম।
মোড় থেকে আমরা যাব ডান দিকে, যাব ডান দিকে, এই কাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়ের ওদিকে যাব আর কি। তো মোড়টা ঘুরতে ঘুরতে হ্যাঁ ঘুরে পড়লাম, ঘুরে একটু সামনে যাব, বামে হচ্ছে মিষ্টি কানন। আমরা দেখতে পাচ্ছি এখানে টপ টেন, এখানে আমাদের ঢোকার সামর্থ্য নাই আসলে। <laughs> একটা শার্ট কিনতে গেলে বেতন দিয়ে দিতে হইব। চায়না গ্রিন ফাইন। তো ওই যে আমি খুঁজতেছিলাম আমাদের আমার গন্তব্য, আমি কোথায় আসবো, এসে পড়ছি মনে হয়, প্রায় এসে পড়ছি। এটা হলো হ্যাঁ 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 এখানে এসে পড়ছি। গাড়িটা এখন সাইড করব, সাইড করে এই যে এটাই হচ্ছে কাচ্চি মশাই, কাচ্চি মশাই, এটাই হলো আমার গন্তব্য, এখানে আসার ছিল। তো সবাই ভালো থাকবে।